আসসালামু আলাইকুম, আমি জনি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা সবগুলো ফার্নিচার স্টলের প্রোডাক্ট এবং প্রাইস এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
এই টেবিলটার দাম চোদ্দ হাজার চারশো টাকা। এই সোফাটা পাওয়া যাচ্ছে সাতাশ হাজার টাকায়, পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা এই খাটটা পাওয়া যাচ্ছে। টাকা কি ঘরে আছে? আছে। এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, সতেরো হাজার টাকা। এটা আঠাশ হাজার টাকা। এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটার দাম তেরো হাজার আটশো টাকা। এটার দাম একত্রিশ হাজার টাকা। এটা কিন্তু রিগাল প্রোডাক্ট, কিন্তু এটার প্রাইস ফিক্স করা হয় না। এখানে ইলেকট্রিক চুলা, স্পার্ক চুলা, গ্যাস চুলা, ইলেকট্রিক স্পার্ক গ্যাস চুলা। এটা আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আঠাশ হাজার টাকা। এটা চোদ্দ হাজার টাকা। সেটটা তেষট্টি হাজার টাকা। এটা তিরিশ হাজার টাকার খাট। এখানে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। তিরিশ হাজার টাকা এই খাটটা। এটা একত্রিশ হাজার টাকা। আর ম্যাট্রেসটার দাম হচ্ছে ন হাজার টাকা। দুইটা মিলাই সেট হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা এগারো হাজার একশো নব্বই টাকা। এটার দাম সাঁইত্রিশ হাজার টাকা। মেহগনি কাঠের ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম সাঁইত্রিশ হাজার। এটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা। এটার দাম আটষট্টি হাজার টাকা। ষাট হাজার টাকা, উনষাট হাজার চারশো টাকায় এই সোফাটা আপনারা পেয়ে যাচ্ছেন। সোফা সেটটা পঁচাত্তর হাজার টাকায় পাওয়া যাচ্ছে। এই টেবিলটা ছ হাজার ছয়শো সত্তর টাকা।
এই চেয়ারগুলি দশ হাজার টাকা, এটা ছ হাজার নয়শো টাকা, সাত হাজার চারশো টাকা এটার প্রাইস, সাত হাজার নয়শো টাকা এটার প্রাইস। চলে আসলাম হাতিম ফার্নিচার স্টলে। এই সোফাটার দাম তেইশ হাজার তিনশো টাকা। এই সোফাটার দাম একুশ হাজার একশো টাকা। আঠাশ হাজার টাকা এই সোফা সেটের দাম। টিমের এই সোফা সেটটা একচল্লিশ হাজার টাকা। এটা আটষট্টি হাজার টাকা। এই টেবিলের দাম এক লাখ টাকা। এটার দাম পঁচিশ হাজার দুইশো টাকা। এই খাটটার দাম একচল্লিশ হাজার টাকা। এর সাথে যে এই সিটিং অ্যারেঞ্জমেন্ট, এটার দাম উনিশ হাজার টাকা। এটার দাম ষোলো হাজার ছয়শো টাকা। এটার দাম পঁচিশ হাজার টাকা। এই সুন্দর খাটটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা। এই খাটটার দাম চব্বিশ হাজার টাকা। বাচ্চাদের খাট, বাচ্চাদের টেবিল দশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। এটার দাম একুশ হাজার টাকা। এটার দাম তেইশ হাজার টাকা। এটার দাম চুয়াল্লিশ হাজার টাকা। দাম আটচল্লিশ হাজার টাকা। মেহগনি কাঠের এই খাটটার দাম একান্ন হাজার টাকা। এটার দাম তিরানব্বই হাজার টাকা। এটার দাম উনত্রিশ হাজার টাকা। চলে আসলাম নাদিয়া ফার্নিচার।
সরি, একটু কথা বলা যাবে? আচ্ছা, একটু যদি জানতে চাই, মানে আমি আসলে হাঁটছিলাম, অনেক স্টল দেখছিলাম এবং স্টল দেখতে দেখতে আমার চোখটা আটকে গেল এই নাদিয়া ফার্নিচারের এই শোরুমটার দিকে।
এক লাখ ষোলো হাজার টাকা দাম এই সোফা সেটটার।
এবং একটু যদি জানতে চাই, যেহেতু বাণিজ্য মেলা চলছে, এখন বছর অপেক্ষা করতে হয় এবং এবারের এই বাণিজ্য মেলা উপলক্ষে
এই সোফা সেটটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। টনি কাঠের এই ক্যাবিনেট, এটার দাম হচ্ছে উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
যারা ক্রেতা আছে তারা চাইলে তো নাদিয়া ফার্নিচারের যে কোনো শোরুম থেকেও কিনতে পারে, তাহলে কেন বাণিজ্য মেলায় ঘুরে এসে?
এই র্যাকটার দাম সতেরো হাজার সাতশো টাকা। মার্বেল দিয়ে বানানো এই টেবিলটার দাম এক লাখ সতেরো হাজার টাকা। আপনার এই সোফা সেটের দাম এক লাখ নয় হাজার টাকা। এই খাটের দাম পঞ্চাশ হাজার টাকা। এই চেয়ারটার দাম সতেরো হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা দাম এই ড্রেসিং টেবিলটার। এটার দাম তেষট্টি হাজার টাকা। এটার দাম বাইশ হাজার টাকা, বাইশ হাজার নয়শো টাকা। আর এটার দাম হচ্ছে উনসত্তর হাজার টাকা। এটার দাম ছেচল্লিশ হাজার টাকা। এক লাখ বাইশ হাজার টাকা দাম এই সোফা সেটটা।
ফেস বাই ফেস হয়তো সেটা এখানে ডিসপ্লে করা হবে।
চলে আসলাম হাতিলের স্টলে। এই টেবিলটার দাম একত্রিশ হাজার টাকা। এই টেবিলটার দাম আঠাশ হাজার টাকা। এই টেবিলের দাম উনত্রিশ হাজার টাকা। এটার দাম এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা। এটার দাম ছেষট্টি হাজার টাকা। আর এই সিটিং এটার দাম এক্সট্রা বিশ হাজার টাকা। এটার দাম বত্রিশ হাজার একশো টাকা। আর এর মধ্যে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
আমার বারো মাসে ইএমআই আছে, ফ্রি অফ কস্টে ঢাকাতে ডেলিভারি ফ্রি হবে।
আর মেলা থেকে ঢাকায় ডেলিভারি ফ্রি আপনারা পাবেন, ওনারা বলছেন ফ্রি ডেলিভারি যাবে। চলে আসলাম নাভানা ফার্নিচারে। এখানে কি কি পাওয়া যায়? এটার দাম হচ্ছে এক লাখ একাত্তর হাজার টাকা। চেয়ার সহ এক লাখ ছাব্বিশ হাজার টাকা। আর শুধু টেবিলটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা। এটা হচ্ছে একাত্তর হাজার টাকা। এই টেবিলটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই সোফা প্রাইস হচ্ছে একাত্তর হাজার টাকা। খাটটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা। এই খাটটার প্রাইস উনসত্তর হাজার টাকা।
চলে আসলাম ব্রাদার ফার্নিচার। এটার প্রাইস হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা। সেটের দাম তেতাল্লিশ হাজার টাকা। সেটের দাম পঁচিশ হাজার টাকা। এটার প্রাইস এক লাখ উনচল্লিশ হাজার টাকা। এই পুরো সেটটা এক লাখ আটচল্লিশ হাজার টাকা, আর শুধু সোফা এক লাখ আঠারো হাজার টাকা।
না, শুধু সোফাটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার।
সোফাটা এক লাখ তিরিশ হাজার টাকা, আর টেবিলটা
টেবিলটা হচ্ছে আঠারো হাজার।
টেবিলটা আঠারো হাজার টাকা।
এটার উপর ডিসকাউন্ট হবে।
এটার উপর আবার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট।
এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটার মধ্যে ডিসকাউন্ট আছে। এটা আর একটা furniture stall J M G. এই চেয়ারটার দাম ছাব্বিশ হাজার টাকা। ডাবল সিট এটা তিপ্পান্ন হাজার টাকা, সিঙ্গেল সিট হচ্ছে ছত্রিশ হাজার টাকা, আর টেবিলটা ছাব্বিশ হাজার টাকা। ফুল সেট হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটা কত? এটার প্রাইস বাইশ হাজার টাকা। সেলফের দাম একুশ হাজার টাকা। চেয়ারের দাম আশি হাজার, আর টেবিলের দাম হচ্ছে এক লাখ টাকা। এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। এটার দাম আটত্রিশ হাজার টাকা। এটার দাম উনসত্তর হাজার টাকা। এটার দাম ছেষট্টি হাজার টাকা। আর এটার দাম বাউন্ন হাজার টাকা। এই টেবিলটার দাম নব্বই হাজার টাকা এই চেয়ার সেট সহকারে। এই টেবিলটা শুধু আটষট্টি হাজার টাকা, আর চেয়ার সহকারে দেড় লাখ টাকা এটার প্রাইস। আর এই চেয়ারগুলির প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন আট হাজার, এটা এগুলা কম বেশি আট হাজার টাকা, এগুলা সাড়ে চার হাজার টাকা। এই চেয়ারগুলি চার হাজার বা এগুলা দশ দশ হাজার প্লাস মাইনাস। টেবিলটার দাম বারো হাজার, আর টোটাল সোফা সেটটার দাম হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, এগুলো আমাদের
এই আয়নাটার দাম সতেরো হাজার টাকা। এটার দাম উনচল্লিশ হাজার টাকা। পরেরটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
এটা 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 ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এটাই ছিল মেলার সমস্ত ফার্নিচারের পূর্ণাঙ্গ ভিডিও। অন্যান্য ভিডিওগুলোও সেম ক্যাটাগরির পূর্ণাঙ্গ ভিডিও করা হয়েছে, আপনারা সবই এই চ্যানেলে পাবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই ভিডিওতে। আল্লাহ হাফেজ।